নমস্কার, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ 3রা অঘ্রাণ 1431 ইংরাজির 19শে নভেম্বর 2024 মঙ্গলবার। আজকে আমি দুটো বেগুনের পদ রান্না করব একদম সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে। প্রথমে যে বেগুনের রেসিপিটা করব সেটা অ্যাকচুয়ালি কী আমি করেছিলাম আমি মনে করতে পারছি না। আমার মেয়ে হঠাৎ করে একদিন এসে বলল, মা তুমি আমাকে কলেজের টিফিনে সেই বেগুনের তরকারি দিয়েছিলে, আমার বন্ধু বলেছে সেই তরকারিটার রেসিপিটা তোমাকে পাঠাতে। তা এবার অতদিন আগে আমি কি করেছি সেটা আমার মনে নেই, আর তাই আমি ওকে বললাম যে রেসিপি ওভাবে পাঠাবো না, তাহলে ওকে একটা ভিডিও করেই পাঠাবো। তবে আমার মেয়ের তো মর্নিং কলেজ ছিল, তা সেই জন্য সে খুব একটা মশলাপাতি দিয়ে আমি কিছু করিনি, আমি ওই ফোড়ন টোড়ন দিয়েই খুব সহজ একটা কিছু বেগুনের তরকারি করে দিয়েছিলাম। তা সেই বেগুনের তরকারিটাই এখন আমি করব। সেইটার জন্য আমি গুছিয়ে নিয়েছি। এই রান্নাটা করার জন্যই আমি দুটো বেগুন কেটে নিয়েছি অল্প করে। আর এই থালাটার মধ্যে আমি নিয়ে নিয়েছি মশলাগুলো, কালো জিরে, রসুন, রসুনটাকে থেতো করে নেব, রসুনটা বাটবো না, হলুদ, ক্যাপসিকাম, হাফ ইঞ্চি আদা, আদাটা ঘষে নেব, ধনে পাতা, টমেটো আর 3টে কাঁচা লঙ্কা, আর থাকবে নুন আর মিষ্টি। এই দিয়েই আমি এই রান্নাটাকে কমপ্লিট করব। গ্যাসের ওপর কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি তেল দিচ্ছি। তো তেলটা আমরা খুব কম খাই, ওই জন্য কম তেলই দেবো। তবে যারা একটু তেল বেশি খায় তারা বেগুনটা একটু প্রথমে একটু হালকা করে ভেজে দিতেও পারে। তা যেহেতু আমরা তেল কম খাই ওই জন্য আমরা বেগুনটা ভাজবো না, আমি অল্প তেলেই বেগুনটাকে রান্না করব। তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম। আর এই যে রসুন আর আদাটা থেতো করে নিয়েছিলাম এটাও তেলের মধ্যে দিয়ে দিলাম। রসুনটা খুব বেশি ভাজবো না, তাহলে রসুনটা কালো হয়ে যাবে এবং রসুনের গন্ধটাও নষ্ট হয়ে যাবে। রসুনটা একটু হালকা করে নেড়ে লালচে ভাব এসে গেলে কড়াইয়ে টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটাকে তেলের মধ্যে নাড়তে থাকলাম। আর টমেটোটা নরম করার জন্য অল্প করে একটু কড়াইতে নুন দেবো। নুন দিয়ে টমেটোটাকে নাড়তে থাকবো এবং টমেটোটা মোটামুটি নরম হয়ে এলে তারপরে আমি কাঁচা লঙ্কাটা ভেঙে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। আমরা যেহেতু ঝাল কম খাই সেই জন্য আমরা কাঁচা লঙ্কা দিলাম এবং অল্প করেই দিলাম, 3টে কাঁচা লঙ্কা দিলাম। যারা একটু ঝাল বেশি খায় তারা শুকনো লঙ্কাও দিতে পারে, তবে আমি কাঁচা লঙ্কা দিয়ে, আর সকালবেলা টিফিন তো বেশি মানে রিচ করব না, সেই জন্যই হালকা করে কাঁচা লঙ্কাটা দিয়ে নাড়াতে থাক।
টমেটোটা বেশ নরম হয়ে এসেছে। এবার আমি টমেটোর মধ্যে ক্যাপসিকামটা দেব। এবার আমি দিয়ে দিলাম ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা দিয়ে একটু নেড়ে চেড়ে এই 1 মিনিট মতো একটু নেড়ে চেড়ে তারপরে আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা দেওয়ার পর বেগুনটার জন্য আরেকটু স্বাদ অনুযায়ী আরেকটু নুন দেবো। এটা সবাই আন্দাজ অনুযায়ী যে যেরকম নুন খায় সেরকম দেবে। অল্প করে নুনটা দিলাম বেগুনটা যাতে নরম হয়, কারণ বেগুনের তরকারিতে আমি জলটা ব্যবহার করব না। বেগুনের নিজস্ব যে জল আছে সেই জলেই বেগুনটা সেদ্ধ হবে। এইবার বেগুনটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে এবার হলুদটা দিয়ে দেবো। এই হলুদ দেওয়ার পর বেশ বেগুনটাকে ভালো করে নেড়ে চেড়ে এই নরম হওয়ার জন্য এবার আমি একটুখানি ঢাকনা দিয়ে কয়েক মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। মেয়ের তো ভোর সকালবেলা কলেজ ছিল, সেই জন্য আমার ধারণা আমি বিশেষ কিছু করিনি, এইরকম ফোড়ন টোড়ন দিয়ে হালকার উপরে ওকে একটা কিছু করে দিয়েছিলাম। তো ওরা ছেলে মানুষ, ওদের ভালো লেগেছে তাই আরেকবার করে পাঠাই। এবার আমি 3-4 মিনিটের জন্য বেগুনটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 3-4 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা আমি খুলে নিলাম। বেগুনটাও বেশ নরম হয়ে গেছে, সুন্দর ইয়ে হয়ে গেছে। তার ধনে পাতা দিয়ে বেগুনটাকে এবার 1-2 মিনিট নাড়াচাড়া করে আমি নামিয়ে নিলাম। এই ছিল আমার বেগুনের একদম সহজ রেসিপি, যেটা সকালবেলা খুব তাড়াতাড়ি করে জলখাবার করে দেওয়ার জন্য খুব সহজে করে দেওয়া যায়। আমি এই অল্প কিছুদিন হলো এই চ্যানেলটা শুরু করেছি, তো সেই জন্য ভিডিওগ্রাফিটাও খুব ঠিকঠাক করে হয়নি, এডিটিংটাও ঠিকঠাক হচ্ছে না। আমি দ্বিতীয় যে বেগুনের সবজিটা করব সেটা একটু দক্ষিণ ভারতীয় পদ্ধতিতে করব, মানে এই কারি পাতা থাকবে, সর্ষে থাকবে, দই থাকবে, তা সেইটার জন্যই আমি গুছিয়ে নিয়েছি।
আমি দুখানা বেগুন কেটে নিয়েছি, আর এখানে মশলার মধ্যে নিয়েছি একটু কালো সর্ষে নিয়েছি, 5-6টা কারি পাতা নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি, একটা শুকনো লঙ্কা শুধু ফোড়নে দেবো একটু গন্ধ হওয়ার জন্য, আর একটু টক দই নিয়েছি, আর এখানে নিয়েছি পোস্ত আর সাদা তিল বাটা আর হলুদ।
গ্যাসের ওপর কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে তেল দেবো। তো তেল আমরা খুব কম খাই, সেই জন্য আমি একটু কম তেলেই রান্না করব। তবে অনেকেই আছে যে এই বেগুনটা একটু ভেজে নেয়, ভেজে নিয়ে তাহলে ভেজে নিলে একটু স্পাইসি হয় এবং তেলটা বেশি লাগে, কিন্তু আমরা যেহেতু তেলটা কম খাই সেই জন্য আমি খুব কম তেলে ইয়ে করব। তাই এই তেলটা প্রায় গরম হয়ে এসছে। এবার কটা কারি পাতা দিয়ে দিলাম, 5-6টা মতো কারি পাতা দিয়েছি, সর্ষেটা ফোড়ন দিয়ে দিলাম।
এবার এটাকে একটু কারি পাতাটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তারপরে দিলাম দুটো তেজপাতা। এই শুকনো লঙ্কাটার একটু একটু গন্ধ বেরোবে, ভাজা ভাজা গন্ধ বেরোবে, সেই অবধি ফোড়নটাকে ভাজবো। ভেজে তারপরে আমি কড়াইতে বেগুনটা দিয়ে দিলাম। এবার বেগুনটাকে একটু 1-1.5 মিনিট মতো নাড়াচাড়া করবো এবং বেগুনের মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, কারণ আমি তরকারিতে তো কোনো জল পড়বে না, এই নুনটা দিয়ে বেগুনটা চাপা দিয়ে দিলে বেশ নরম হয়ে যাবে। তাই এবার বেগুনটা খানিকক্ষণ নাড়াচাড়া দিয়ে আমি কিছুক্ষণের জন্য, এই 3-4 মিনিটের জন্য বেগুনটাকে চাপা দিয়ে দেবো। 3-4 মিনিটের পরে এই বেগুনের ঢাকাটা খুললাম, খুলে এবার একটুখানি নেড়ে নেবো। বেগুনটাও বেশ নরম হয়ে গেছে, একটু ভাজা ভাজা মতোও হয়েছে। অল্প তেল দিয়েছি তো, অল্প তেলে যেরকম একটু গায়ে ভাজা ভাজা ভাব হয়েছে সেটা। এবার আমি বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত, সাদা তিল আর কাঁচা লঙ্কা বাটা। এই পোস্ত, সাদা তিল আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু নাড়বো। আর বাটিতে যেটুকু মশলা লাগে রয়েছে সেটা অল্প একটু জল দিয়ে সেই জলটাও কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে বেগুনটাকে বেশ করে নাড়তে থাকলাম। এবার আবার বেগুনটাকে একটু তরকারিটাকে আরেকবার ঢাকা দিয়ে দেবো। এই 2-3 মিনিটের মতো একটু ঢাকা দিয়ে আমি দইটা যেটা রয়েছে দইয়ের মধ্যে একটু হলুদ আর অল্প একটু করে নুন দিয়ে দইটাকে একটু ফাটিয়ে নেব।
আওয়াজটা শোনা গেল?
অনেকে একটু কালার করার জন্য বা একটু দেখতে সুন্দর লাগবে বলে ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেয়, কিন্তু আমি এখানে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম না। তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুব ভালো লাগে আর একটু স্পাইসি দেখতে লাগে, কিন্তু আমি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম না। দইয়ের মধ্যে হলুদ আর অল্প করে নুন দিয়ে দইটাকে ফাটিয়ে আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার দইটাকে দিয়ে এবং আঁচটা একটু কম করে এটাকে বেশ খানিকক্ষণ 1-1.5 মিনিট মতো নাড়লাম। নাড়তে নাড়তে বেগুনটা একদম নরম হয়ে গেছে। এবার প্রায় বেগুনের তরকারিটা আমার হয়েই এসেছে। এইবার একটুখানি চিনি দিয়ে দেবো। একটু চিনি দিয়ে দিলাম। চিনিটাও যারা যেরকম স্বাদ মতো যে যেরকম খায় সেরকম দেবে। আর দিয়ে দিলাম গরম মশলা। আমার এই দক্ষিণ ভারতীয় পদ্ধতিতে বেগুনের তরকারিটা প্রায় শেষ, রান্না হয়েই এসছে। এবার একটুখানি নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে নিলাম।
এই ছিল আমার দক্ষিণ ভারতীয় পদ্ধতিতে বেগুনের সবজি রান্না। এটা ঘরোয়া জিনিসপত্র দিয়েই এই বেগুনের তরকারিটা করা যায় এবং খেতেও বেশ সুস্বাদু হয়। তো আমি আমার মেয়ের বান্ধবীকে পাঠাবো ভিডিওটা, ওর কীরকম লাগবে আমি জানি না। আর ভাবলাম যে আমার চ্যানেলটাতেও আপলোড করি, তাহলে আপনাদের সাথেও শেয়ার করা হবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। নমস্কার।